তা দানচন্দ্রকে পরীক্ষা করবার জন্য ভগবান ব্রাহ্মণ সেজে চলে এসেছে। হাতে আছে কমণ্ডল, গলায় আছে নামাবলী, আর অমনি ভগবান দাঁড়িয়ে গেছে। আর দানচন্দ্র তিনটে ডুব দিয়ে উঠেই দেখছে ব্রাহ্মণ ঘাটে দাঁড়িয়ে আছে। তা বললেন, কি ব্যাপার, আপনি কে? না, আমি ব্রাহ্মণ, এই ঘাটে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আমাকে এখানে আসতে হয়, অনেক ভদ্রলোক থাকে, কেউ আমাকে এক বছরে খাওয়ার যত খরচা কেউ আমাকে দেয়। তো দানচন্দ্র বললেন, আপনি কি ভেবেছেন আমি আপনাকে এক বছরের টাকা দেবো নাকি? ভগবান রূপী ব্রাহ্মণ বলছে, না না, আপনি আমাকে 6 মাসের দিলে হবে। দানচন্দ্র বলছে, 6 মাসের তো দূরের কথা, 3 মাসের দেবো না। ভগবান বললেন, 3 মাসের দিতে হবে না, 1 মাসের দেন। দানচন্দ্র বলছে, 1 মাস তো দূরের কথা, 15 দিনের দেব না। ভগবান বললেন, 15 দিনের দিতে হবে না, 1 সপ্তাহের দেন। দানচন্দ্র বলছে, 1 সপ্তাহ তো দূরের কথা, একদিনের দেব না। ভগবান বললেন, একদিনের দিতে হবে না, এক বেলার দেন। দানচন্দ্র বলছে, এক বেলার তো দূরের কথা, আমি জল খাবারের পয়সাটুকু দেব না, তবে যদি আপনি এসেছেন যেহেতু, আমি আপনাকে 1 টাকা দেব, 1 টাকা দেব, তবে 1 টাকা এখন দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, 1 টাকা ধার থাকবে, আমার বাড়ি 12 কিলোমিটার দূরে, বালাসাহাপুরে আর কি। তা 12 কিলোমিটার দূরে আমার বাড়ি, যদি কোনোদিন আমার বাড়ি যেতে পারেন আপনাকে 1 টাকা দিয়ে দেবো। এই বলে দানচন্দ্র বাড়ি চলে এসেছে। ভাবছে 1 টাকার জন্য কি 12 12 24 কিলোমিটার কেউ হাঁটবে? 12 কিলোমিটার যাবে, আবার 12 কিলোমিটার আসবে, 24 কিলোমিটার কি 1 টাকার জন্য হাঁটবে? এখন দানচন্দ্র বাড়ি এসে আনন্দে চলে এসেছে, আমি 1 টাকাও খরচা হয়নি। আর যেই তার পরের দিন সকালবেলায় ভগবান চলে এসেছেন তার বাড়ির দরজায়, এসে দরজা ঠক ঠক করছে, যজমান হাজির হোক, যজমান কি জয় হোক। এখন দানচন্দ্র তার স্ত্রীকে বলছে, দেখ তো কে এসেছে, দেখ তো। স্ত্রী এসে দরজা খুলছে, কে বাবা আপনি? বললেন, আমি হলাম ব্রাহ্মণ, আপনার স্বামী কালকে গঙ্গা স্নান করতে গিয়েছিল, আমার কাছে 1 টাকা ধার পড়ে আছে, সেই 1 টাকাটা নেওয়ার জন্য এসেছি। তা স্ত্রী বললেন, আপনি দাঁড়ান আমি আসছি। ভেতরে এসে বলি, হ্যাঁ গো। বলি, তোমার কি এতটুকু লাজ লজ্জা নেই, একটা ব্রাহ্মণকে একটা টাকা তুমি ধার করে এসেছো? তা দানচন্দ্র বলল, তুই জানলি কি করে? বললেন, ওই ব্রাহ্মণ চলে এসেছে 1 টাকা নেওয়ার জন্য। দানচন্দ্র বলছে, যা গিয়ে বলে দে, বলবি আমার স্বামী শরীর খারাপ, যা। এখন স্ত্রী এসে বলছে, কিছু মনে করবেন না, আমার স্বামী এক্ষুনি মানে প্রেশারটা বেড়ে গেছে আর কি। তো ভগবানও তখন কম নয় মা, তিনি বললেন, আমার যজমান যখন তোমার স্বামী, তা যতদিন তোমার স্বামী ভালো না হবে তোমার ঘরেই থাকবো, তুমি চাল দেবে ডাল দেবে রান্না করবো নিজে খাবো, যতদিন ভালো না হবে ততদিন থাকবো। স্ত্রী বললেন, আপনি একটু দাঁড়ান আমি আসছি। বলি, হ্যাঁ গো, তুমি যতদিন ভালো না হবে ততদিন চাল ডাল আলু তেল মশলা দিতে হবে।
দানচন্দ্র বলছে যা গিয়ে কেঁদে কেঁদে বলে দে, বলবি আমার স্বামী এক্ষুনি মারা গেল, যা বলবি যা এক্ষুনি হার্ট ফেল করে মারা গেল। একটু চিৎকার করে কান্নাকাটি করবি। এখন স্ত্রীও কানতে কানতে আসছে, বলি এক্ষুনি স্বামী মারা গেল। যেই বলেছে ভগবান বললেন এরকম ডেঞ্জারাস কৃপণ জীবনে দেখিনি, এক টাকার জন্য বলছে মারা গেল। তা ভগবান বললেন ঠিক আছে, যখন মারা গেছে তখন পাড়ার লোককে আমাকে ডেকে দিতে হবে। সবাইকে চিৎকার করে বলছে দানচন্দ্র মারা গেছে, দানচন্দ্র মারা গেছে। পাড়ার লোক সবাই এসেছে, বাঁশ টাস কেটে দড়ি কলসি নিয়ে এসেছে, বাঁশের দোলা তৈরি করে দানচন্দ্রকে ওঠাতে যাবে। স্ত্রী বলছে এখনো সময় আছে, এক টাকা দিয়ে দাও। স্বামী বলছে নিঃশ্বাস বন্ধ করে থাকবো তবু এক টাকা দেবো না, নিঃশ্বাস বন্ধ করে থাকবো তবু দেবো না। এখন বাঁশের দোলায় তুলেছে। এইবার স্ত্রী চিৎকার করছে, ওগো আমার স্বামী মরেনি, স্বামী মরেনি। পাড়ার লোক সবাই বলছে আর দিদি কি করবে, মরে গেলে সবাই বলে মরেনি, আর কি করবে দিদি, সবাই তো সারা জীবন বাঁচে না। এবার কাঁধে তুলেছে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল বলতে বলতে যাচ্ছে, হরি বল হরি বল হরি বল বলতে বলতে যাচ্ছে। আর ভগবানও পেছনে পেছনে যাচ্ছে, দেখি তুমি কতদূর কতদূর করতে পারে, জলটা কতদূর গড়াই যায়। ভগবানও মাথা আসছে আর এই নিঃশ্বাস বন্ধ করে আছে। শ্মশানে চলে এসেছে, কাঠ সাজিয়ে দিয়েছে, চিতার ওপরে তুলে দিয়েছে। এবার আগুনটা জ্বালিয়ে দেবে। ভগবান ভাবছে আমার ঠাকুরদাদার জীবনে এরকম কৃপণ ব্যক্তি দেখিনি, এক টাকার জন্য পুড়ে মরে কেন? কানে কানে ভগবান তখন দানচন্দ্রকে বলছে যে হে দানচন্দ্র, আমি গোলকের অধিপতি ভগবান কৃষ্ণ, বলো তুমি আমার কাছে কি চাও? দানচন্দ্র তখন ভগবানের কানে কানে বলছে, কালকে যে এক টাকাটা পেতে সেই এক টাকাটা ছেড়ে দাও। দেখেছেন? তাই বলছে আমি এক আনা নয় দু আনা, মনটা যদি দু মনা হয়ে যায় আমি দু আনাই পার করি না,
দুয়া নাই পার করি না, দুয়া নাই পার করি না, নাই পার করি না,
মন হয়ে যায় দুই মনা।
নাই পার করি না, মন হয়ে যায় দুই মনা, দুয়া নাই পার করি না,
তিন আনা না তিন আনা ত্রিতাপ জ্বালা আছে, আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক ত্রিতাপ জ্বালা। চার আনা বলে চতুর্বর্গ ধর্ম অর্থ কাম মোক্ষ। পাঁচ আনা বলে পাঁচ আনাই পার করি না,
পাঁচা নাই পার করি না, পাঁচা নাই পার করি না,
ও যে পঞ্চভূতের আনা গোনা পাঁচ আনাই পার।
করি না, পঞ্চভূতের আনা গোনা, পাঁচা নাই পার করি না, পঞ্চভূতের আনা গোনা, পাঁচা নাই পার করি না।
ক্ষিতি অব তেজ মরুদ বোম বলে ছয় আনা, বলে ষড় ঋতু আছে। সাত আনা সপ্ত ধাতু আছে। আট আনা বলে আট আনা বলবো না, আট আনাকে বলে আধুলি। বলে তাহলে তোমাকে একটা আধুলি দেব। ভগবান বলছে আমি আধুলি তো নই না,
আধুলি তো লই না, আমি আধুলি তো লই না,
আধুলি তো নই না, ও যে ব্রজগোপীর ধুলি বিনা ধুলি তো লই না,
ব্রজগোপী ধুলি বিনা ধুলি তো লই না, ব্রজগোপী বিনা ধুলি তো লই না, ব্রজগোপী ধুলি বিনা আধুলি তো লই না।
ধুলা নয় ধুলি নয় গোপীর পদ রেণু।
ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু, ওগো ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু।
আর এই ধুলা মেখেছিল নন্দের বালক কানু।
ওগো এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু, এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু।
বলে তাহলে 9 আনা, বলে নবদ্বার আছে, 10 আনা 10টা ইন্দ্রিয় আছে। এভাবে বলতে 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 বলে তাহলে কত দিতে হবে? না 16 আনা দিতে হবে। তা রাধারানী সখীগণ বলছেন আমরা আমাদের 16 আনা সব গোবিন্দ চরণে নিবেদন করেছি, সব গোবিন্দ চরণে নিবেদন করেছি। বললেন তাহলে এসো। তবে আমার নৌকোতে বসতে গেলে একটা সিস্টেম আছে। আহা রাধে রাধে। আমার দুখানি, আমার এই ভাগানা যে বাসি দেবে পান, আসিয়া গনিয়ে 16 পণ,
দেবে পা গনিয়া শোনো পরে, গনয়ে শোনো
16 আনা। আমার এই নৌকোতে বসতে গেলে জোড়াই জোড়াই বসতে হবে। তোমাদের ললিতা বসবে বিশাখার কাছে, চিত্রা বসবে চম্পকলতার কাছে।
কাছে
তা 8 জন সখী আর রাধারানীকে নিলে 9 জন, তাহলে 9 জন তো আর জোড়াই জোড়াই হবে না। বলে আমাদের রাধারানী তাহলে কোথায় বসবে? না তোমাদের রাধারানী বসবে আমার কাছে।
আমার কাছে।
ললিতা বিশাখা বললেন আমি আগেই জানি। আহা রাধে রাধে। বললেন আমরা আগেই জানি এই নাবিকের স্বভাবটা ভালো নয়, স্বভাবটা ভালো নয়, আমরা আগে থেকেই বুঝতে পেরেছি। বললেন জোড়াই জোড়াই বসতে হবে কেন? গোবিন্দ বললেন আমরা জীবাত্মার পরমাত্মা, রাধার গোবিন্দ আর অষ্ট সখী, হরি বল, অষ্টঘাত। সখী বিনা এই লীলা পুষ্ট নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদ হয়। নৌকোর উপরে চাপিয়েছেন। ওগো পহিলে চা পিলা পহিলে চাপি পহিলে চাপি লাগিয়া, চাপি লাগিয়া না আয়ে হরাই ধনিয়া আমার
লে চাপিলা।
পহিলে চাপি ধনিয়া নায়ের উপর, নায়ের উপর বসলা ওই না কত কহিলে চাপি লাগিয়া নাই। ওগো বামেতে পসরা খানি, দক্ষিণে ঘুমটা টানি।
দক্ষিণে ঘমটা টানি,
বামেতে পসরা খানি, দক্ষিণে ঘুমটা টানি,
বামেতে পসরা খানি, দক্ষিণে ঘমটা টানি,
ধুলা ধরি বসাইল তাই।
ধরি বসাইল তাই, ধরি বসাইল তাই।
এবার বসেছে আর নৌকো চালাতে চালাতে মাঝ গঙ্গায় এসে ভগবান নৌকোটাকে দোলাচ্ছে, আর যত দুলছে সখীগণ ভয় পেয়ে যাচ্ছে। বলি এই যে ও নাবিক ভাই, আরে নৌকোটা দুলছে, সোজা করো, টলমল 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 করছে। ভগবান রসিকেন্দ্র চূড়ামণি শ্রী গোবিন্দ শ্যাম সুন্দর বললেন যে আমার কিছু করার নেই, এখানে ত্রয়স্পর্শ দোষ ঘটে গেছে। ত্রয়স্পর্শ, তিনটে রং এক জায়গায় মিলে গেছে। তাহলে সেটা কি না, আকাশের রং নীল, যমুনার জল নীল, আর তোমাদের রাধারানী যে কাপড়টা পরেছে ওটাও নীল। তাহলে আকাশের রং আমি পাল্টাতে পারবো না, যমুনার জলের রং আমি পাল্টাতে পারবো না, তাই তোমাদের রাধারানীকে বলো ওই নীল বসনটাকে খুলে দিতে। বিশাখা বললেন আচ্ছা তুমি যদি পাতায় পাতায় চলো, আমরা শিরায় শিরায় চলি। বলল শোনো নাবি, ত্রয়স্পর্শ দোষ আমাদের রাধারানীর জন্য হয়নি, তোমার জন্য হয়েছে। আকাশের রং নীল, যমুনার জল নীল, আর তোমার গায়ের রং নীল। নব দুর্বাদল ঘন শ্যাম, নব দুর্বাদল ঘন শ্যাম,
নব বাদল ঘন
ওহে রাধাকান্ত শ্যামল প্রশান্ত,
হে রাধাকান্ত শ্যামল প্রশান্ত,
তুমি প্রভু করুণা নিধান, দুর্বাদল
ঘন দূরে বাদল ঘন নব বাদল ঘন শ্যাম, দূরে বাদল ঘন শ্যাম।
দেখুন মায়ের আস্তে আস্তে আপনারা যারা গীতা নিয়ে আসছেন, গীতা আপনারা দান করছেন অধমা কীর্তনিয়াকে। এবার গীতাটা হাতে নিয়ে এসে কীর্তনিয়ার পায়ে যদি হাত দিয়ে প্রণাম করেন মা, গীতাকে হাত দিয়ে যদি কোনো মানুষের পায়ে হাত দেন আপনারও অকল্যাণ হবে, আপনারও অকল্যাণ হবে, আমারও অকল্যাণ হবে। এটা বলে দেওয়া আমার দায়িত্ব। যখনই কোনো কীর্তনিয়াকে হাতে গীতা নিয়ে গীতা দিতে যাবেন, দয়া করে পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না। আপনি হাত জোড় করে এরকম মাথাটা নিচু করে নমস্কার করতে পারেন, কিন্তু পায়ে হাত দিলেই আপনার অপরাধ হয়ে যাবে না। এটা বলে দেওয়ার কর্তব্য আমার, তাই অপরাধ কিছু নেবেন না, রাগ করবেন না, কষ্ট পাবেন না। তুমি যে বাঁশি বাজিয়েছিলে বৃন্দাবনে, সে বাঁশি বাজাও এবার সবার প্রাণে।
তুমি যে বাঁশি বাজিয়েছিলে বৃন্দাবনে, সে বাঁশি বাজাও একবার সবারই প্রাণে।
আহা দুদু পাতা
নবদুরে বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম, দূরে বাদল ঘন শ্যাম, নবদুরে বাদল ঘন শ্যাম, নবদুরে বাদল ঘন শ্যাম।
তাহলে যমুনার জল নীল, আকাশের রং নীল, আর তোমার গায়ের রং নীল। তাহলে এর মধ্যে সখীগণকে ললিতা বলছে, এক কাজ করো এই বিশাখা, শোন, ওই নাবিকের মাথায় ঘোল ঢেলে দে,
নাবিকের মাথায় ঘোল ঢেলে দে, নাবিকের মাথায় ঘোল ঢেলে দে, নাবিকের মাথায় ঘোল ঢেলে দে,
ওই নাবিকের মাথায় ঘোল ঢেলে দে, আর ঘোল ঢেলে সাদা করে দে।
নাবিকের মাথায় ঘোল ঢেলে দে, মাথায় ঘোল ঢেলে দে, ঘোল ঢেলে সাদা করে দে, নাবিকের মাথায় ঘোল ঢেলে দে।
ভগবান দেখলেন সত্যি সত্যি আমি যদি পাতায় পাতায় চলি, এরা শিরায় শিরায় চলে, বেশি কথা বলা যাবে না। তাই ভগবান কি করছেন, আজকে নৌকোর মাঝে গিয়ে যমুনার ইচ্ছা পূর্ণ করবে বলে দুদোলাতে দিয়া পা দুলাতে লাগিল না।
দিয়া পা দুলাতে লাগিল নাই, দুজনাতে দিয়া পা দুলাতে লাগিল নাই।
আর নৌকো যখন দুলছে তখন সব ভয়ে কি করছে, যে যার যমুনা জলের মধ্যে পড়ে যাচ্ছে। আর অমনি রাধারানী কি করছে, গোবিন্দের গলাটা জড়িয়ে ধরেছে, আর যেই জড়িয়ে ধরেছে অমনি রাধে রাধে রাধা গোবিন্দ যুগলে আজকে যমুনার জলে পড়ে গেছে। আর যেই পড়ে গেছে অমনি বলি যমুনার বাঞ্ছা পূর্ণ হলো,
যমুনার বাঞ্ছা পূর্ণ হলো,
ও যমুনার বাঞ্ছা পূর্ণ হলো,
ও যমুনার বাঞ্ছা পূর্ণ হলো,
সবে হরি হরি বলো।
যমুনার বাঞ্ছা পূর্ণ হলো, সবে হরি হরি বলো, যমুনার বাঞ্ছা পূর্ণ সবে হরি হরি। ও গো যমুনার বাঞ্ছা পূর্ণ হলো, সবে হরি হরি বলো। যমুনার বাঞ্ছা পূর্ণ হলো, সবে হরি হরি বলো। যমুনার বাঞ্ছা পূর্ণ হলো, যমুনার বাঞ্ছা পূর্ণ হলো।
মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই দেহরূপী নৌকো, এই নৌকোটাকে যদি ভব পারাপার করতে হয় তাহলে রাধা গোবিন্দকে এই নৌকোর মধ্যে বসাতে হবে। একবার চিৎকার করে বলবো, রাধা রানী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, নিতাই গৌর সীতামাতা প্রেমানন্দে। সখীগণ রাধা গোবিন্দকে জলবিহার করার পরে উঠিয়ে নিয়ে এলেন। নিকুঞ্জ মন্দিরে এসে শুকনো কাপড় পরিয়ে রাধা গোবিন্দকে যুগলে বসিয়ে আজকে সেবা দিচ্ছেন। হরি বল হরে কৃষ্ণ। আমরা শুনব দোহে বিলসই রে নিতুই নূতন নবপে, দরিদ্র পাইল যেন ঘট ভর হে, বিলসই রে নিতুই নূতন নবপে। কুঞ্জবনে রাধা গোবিন্দের মিলন হইল, আর ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল হে। হরি বল।
হরি বল।
রাধে রাধে। तुझ भाषा में ये खोया और राम राम किए जा, खुश होंगे हनुमान राम राम किए जा।